So hello guys, welcome to my another video. তো আজকের ভিডিও টপিক হচ্ছে আমার যে ফ্রেন্ড আছে প্রশান্ত, তো ওর ইউটিউব চ্যানেলে one hundred K subscriber complete হয়ে গেছে। তো তার জন্য ও আজকে আমাদেরকে party দিচ্ছে। তো আজকে ওরটা কমপ্লিট হয়নি, আজ থেকে সাত আট দিন আগে হয়তো কমপ্লিট হয়েছে। তো আজকে ও পেমেন্ট পেয়েছে ইউটিউব থেকে, তো আজকে party দিবে। তো তোমাদের সাথে শেয়ার করছি, আর থাকো ভিডিওর সাথে, তোমরা দেখো কী কী করি। তো গাইস চলে আসলাম মাঠে, আর মাঠের ওয়েদারটা এখন সন্ধ্যা সন্ধ্যা হচ্ছে। আর এই হচ্ছে প্রশান্ত, এর চ্যানেলে আজকে কত, আজকে না তো কয়দিন আগে হলো তোমার হচ্ছে হান্ড্রেড কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে।
হ্যাঁ,
তো কিন্তু সিলভার প্লে বাটনটা এখনো আসেনি। তো কেন আসেনি ভাই একটু তুই বল, এখন সিলভার প্লে বাটনটা কেন আসেনি বল, মানে কেন আসেনি সত্যি কথা বলে দে।
ভাবতে লাগছে, ভাবতে লাগবে একটু, দাঁড়াও। সত্যি কথা ওইটা না, আমার এর আগে আর একটা চ্যানেল ছিল, ওই চ্যানেলে ভিডিওগুলো আমি মেন চ্যানেলে ছাড়ছি, ওই জন্য হতে পারে কিনা, এখন দেখা যাক ভবিষ্যতে আসে কিনা।
আচ্ছা, যে আসে কিনা। আর চ্যানেলটার নাম কি
About in Bangla, about in Bangla.
ভালো করে বল। আচ্ছা, অ্যাবাউট ইন বাংলা ওর চ্যানেলের নাম। তো একটু লজ্জা পাচ্ছে কেন ও ক্যামেরার সামনে ভিডিও করে না। ওর চ্যানেল হচ্ছে ফ্যাক্ট ভিডিও চ্যানেল, আর তোমরা সবাই জেরে দেখতে পারো ভিডিওগুলো, খুব সুন্দর ভিডিও বানায়।
मंजिल को भुला कर जिया तो क्या जिया, मंजिल को भुला कर जिया तो क्या जिया।
আর কেমন হয় ওর ভিডিওগুলো একটু আমাকেও কমেন্টে জানিও যে ওর ভিডিওগুলো দেখেছো কিনা তোমরা। আর চলো এখন তো এখানে মাঠে একটু বসে আড্ডা আড্ডা মারি, তারপরে সন্ধ্যার দিকে যাবো, ও কি party দেয় সেটা দেখা যাক। আস্তে আস্তে বলি, নাহলে শুনে নেবে। তো চলো। তো হ্যালো গাইস, তখন তো সবাই সবার বাড়ি চলে গেছে, এখন রাত হয়ে গেছে, রাত এখন আটটা বাজে। তো এখন আমি আর এই যে বিবেক বেরিয়েছি, তো আমি আর বিবেক যাবো এখন প্রশান্তর বাড়ি। প্রশান্তর বাড়ি থেকে প্রশান্তকে নিবো, নিয়ে আমরা দুজন চলে যাবো এখন আগে কেক ফ্যাক্টরি, কেক ফ্যাক্টরি থেকে তারপরে যাবো বিরিয়ানির দোকান। তো চলো যাওয়া যাক। তো গাইস চলে আসলাম প্রশান্তদের বাড়ি, আর এই যে ওর বাড়িতে চলে যাচ্ছে বিবেক আগে আগে। এই যে প্রশান্ত, হ্যাঁ ভালো আছিস কি রে? হাই করে দে, হাই কর কর। তো গাইস এটা হচ্ছে ওর ইউটিউব চ্যানেল, দেখি সাবস্ক্রাইবারটা একটু দেখা দে। তো এই যে গাইস দেখতে পাচ্ছ তোমরা, এক লাখ আঠেরো হাজার সাবস্ক্রাইবার এখন ওর চ্যানেলের, total view eighty three millions. তো গাইস আমাদের চ্যানেলটাও কি এইভাবে হবে কোনোদিনও, এক লাখ হবে কি? তো সেটাই ভাবছি। তো দেখো তোমরা যদি সাপোর্ট করো ঠিকই হবে। ওটা দেখছি আর ভাবছি আমাদেরও হবে এক সময় না এক সময়। ওটা তো তোমার কি ভিডিও ভাই, ফ্যাক্ট ভিডিও না, ফ্যাক্ট ভিডিও চ্যানেল। আর আমাদের তো ফানি ভিডিও চ্যানেল, তার মধ্যে আমরা vlog ভিডিও করি। তো গাইস সাপোর্ট করো আমাকেও, আর ওকেও সাপোর্ট করো, আরও যারা যারা দেখছো আমার চ্যানেল থেকে তারা ওকে সাপোর্ট করো। তো চলো এবার যাবো হচ্ছে ওর এখানে বইটা ডাউনলোড করে এখানে দিবে, তারপরে আমরা বেরিয়ে যাবো। প্রথমে যাবো ফ্যাক্টরি, তারপরে যাবো, তারপর যেখানে যেখানে যাচ্ছি দেখাচ্ছি তোমাদেরকে।
এই ভাঙা চোরা বাইক নিয়ে একশো টাকার তেল ভরে বাইক চলেছে গার্লস স্কুল দিকে।
তো গাইস গান শুনতে শুনতে চলে আসলাম কেক ফ্যাক্টরি। আর কেক ফ্যাক্টরিতে দেখতেই পাচ্ছ প্রচণ্ড অন্ধকার, আর অন্ধকার বিবেক পছন্দ করে, তাই বিবেক চলে যাচ্ছে সবার আগে আগে। আর কেক ফ্যাক্টরিতে ঢুকতেই হচ্ছে আমরা প্রথমে এন্ট্রান্স নিয়ে নিলাম গেট দিয়ে। আর গেট দিয়ে এন্ট্রান্স নিয়ে আমরা দেখতে পাচ্ছি সামনে প্রচুর ধরনের কেক আছে, প্রচুর সুন্দর সুন্দর কেক। আর আমরা এখান থেকে বাছাই করে নেবো একটা রেড কালারের কেক, কারণ ইউটিউবের লোগো রেড কালার আর আমরা নিবও রেড কালার। আর তো আমাকে কেমন লাগছে একটু বলে দিও, হ্যাঁ আমি তার জন্য ক্যামেরাটা করছি। তো গাইস এবার কেকটা নিয়ে নিচ্ছি। এই কেকটা আমার চয়েস ছিল, ওদের চয়েস না, ওদের চয়েস ছিল অন্য কেক, আমার চয়েস ছিল এই কেকটা, তো আমি নিয়ে নিলাম এই কেকটা। কেকটা নিয়ে সাজাতে দিয়ে দিলাম দাদাকে। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক ধরনের কেকের বন যে হয় মিডলে থাকার, ওগুলো প্রচুর রেডি করে আনছে দাদারা। আর এটা আজকে রাতে রেডি হবে আর কালকে সকালে সব সেল হবে। আর গাইস এই ফ্যাক্টরিটার লোকেশন হচ্ছে আমাদের জলপাইগুড়ি জামতলা, যে কলেজ পাড়া আছে কলেজ পাড়ার ভিতর দিয়ে আসতে লাগে। তো গাইস একশো কে লিখে সেলিব্রেশন করে লিখে দিচ্ছে, আর পাশে একটা ইউটিউবের ছোট্ট করে লোগো আগিয়ে দিচ্ছে দাদা। আর তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগে কেকটা। তো দেখো এটা হচ্ছে কেকের লুক। আর এখন আমরা এখান থেকে সোজা বেরিয়ে যাবো, আর বেরিয়ে গিয়ে চলে যাচ্ছি পেট্রোল পাম্প। আর পেট্রোল পাম্প যাচ্ছি কারণ আমার গাড়ির পেট্রোল অনেকটাই শেষ হয়ে গেছে, এখন পেট্রোল যদি না ভরি তাহলে পরে রাস্তার মধ্যে আটকে পড়বো। তো গাইস চলে আসলাম পেট্রোল পাম্প। আর পেট্রোল পাম্প থেকে এখন আমি আমার বাইকে ডিজেল ভরে নেবো। আর ডিজেল ভরে চলে যাবো সোজা কোথায়, সোজা যাবো বিরিয়ানির দোকান। তো একটা বিরিয়ানির দোকান থেকে আমার কাছে কল এসেছিলো কালকে যে তিনটা বিরিয়ানির সাথে একটা বিরিয়ানি ফ্রি, তো ওর জন্যই ওখানে যাব আমি। এখন বাইকে তেল ভরা হয়ে গেল, আর এখান থেকে বেরিয়ে চলে আসলাম সোজা বিরিয়ানির দোকানে। আর বিরিয়ানির দোকানে এসে দেখি বিরিয়ানিটা শেষের দিকে, কারণ আমরা আসতে লেট করে ফেলছি, আমাদের আসতে নটা বেজে গেছে, তাও তো বিরিয়ানি পেয়েছি, এটাই অনেক ভাগ্যর ব্যাপার, কেন সেদিনকে সানডে ছিল, আর সানডেতে বিরিয়ানি কিন্তু বেশিক্ষণ থাকে না, কেন সেল হয়ে যায়। তো তাও আমরা পেয়ে গেছি। আমরা হচ্ছে তোমার বারো প্লেট বিরিয়ানি নিলাম, নিয়ে এখন এখান থেকে সোজা বেরিয়ে যাব। আর দাদা thank you, তুমি একটা করে ফ্রি দিয়েছো আমাদেরকে, আবার একটা বিরিয়ানিতে একটু দামও কম নিয়েছো, তো thank you. তোমরা সবাই ক্যামেরা নিয়ে যেও, তোমাদের থেকেও কম নেবে। তো গাইজ এখন এখান থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি বাড়ি।
তো হ্যালো গাইস, চলে আসলাম, আমার বাড়িতেই হবে হচ্ছে সেলিব্রেশনটা। তো আমার বাড়িতে চলে আসলাম, এই যে চলে পচা প্রশান্ত এখানে আসে আর ওরা আসতেছে। তো চলো এখন হচ্ছে একটু ওর ডেকোরেট করা যাক। ডেকোরেট বলতে খালি একটু কিছু লাগানো যাবে, এখানে একটা স্টিকারিং করবো তো আমরা, তো ওটা করে নিই, তারপর তোমার সাথে আবার ভিডিওতে আসছি।
তো গাইজ দেখতেই পাচ্ছ ডেকোরেশন কমপ্লিট। আমাদের একশো কে লেখে হচ্ছে ওর চ্যানেলের যে লোগোটা আছে সেটা আমরা নিচে দিয়ে দিয়েছি, চ্যানেলের ডেসক্রিপশন ডেসক্রিপশন সব কিছু আছে ওর মধ্যে লেখা। আর হচ্ছে এখানে আমাদের কেকটা আর ওর পাশে বিরিয়ানি রাখা আছে, তো কেকটা আমি উপরে উঠিয়ে নিচ্ছি। আর কেকটা বলছি বিবেককে একটু খুলে নে বিবেক, আর কেকটা দেখি, কেন কেকের উপর দিয়ে অনেক ধকল গেছে, কেকটা ঠিক আছে কি না দেখি। তো কেকটা খুলুকো, তারপর দেখা যাক কেকটা কেমন আছে। তো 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 ও কেক ভালো আছে একদম, কোনো অসুবিধা নেই, কেক একদম ঠিক আছে। তো এখন কেকটা কাটার জন্য আমরা প্রস্তুতি নেব।
তো গাইস এই যে আমাদের কেক, কেক একদম রেডি, কেক কাটার মানুষটাও রেডি। তো বলো কেমন লাগছে তোমার?
আমি ভিতরে আমার এক্সপ্রেশনটা বের করতে পারতেছি না,
কেন?
খুশি আমি অনেক।
প্রচুর।
मैं अमीर हूँ, मैं अमीर हूँ, बहुत पैसा है मेरे पास।
তো গাইস আমাদের তো ডেকোরেশন কমপ্লিট, উল্টা লাগছে একশো কেটা। তো গাইস এই যে এই কজন আছি আমরা, এই কজনের party হচ্ছে। তো তোমরাও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটাকে, আমরাও করবো এরকম একশো কে,
আমাদের আরো পুরো ভয়ানক party হবে।
আমাদের আরো বিশাল party হবে। তো চলো সাবস্ক্রাইব করে দাও। Happy hundred K to you, happy hundred K to you,
Hundred K hundred K to you,
happy hundred K Prashanta, about in Bangla, happy
hundred K. হ্যাঁ, লোল ফেলায়ও না।
happy hundred K. না না এটা তোর, এটা তোর, আরে এটা ভেবে না গোটাটা, এটা এটা ভাই এটা খুশির জন্য। এই তো চলবে, এই তো খাওয়া হয়ে গেছে। পিঁপড়া কোথায়?
পিঁপড়া। এমা কেকের কেকের না কোম্পানি নামে কমপ্লেন আছে, পিঁপড়া পাওয়া গেছে কেকে, পোকা বাড়াইছে।
পিঁপড়া
গোলাপিতে দেখাচ্ছে হলুদটাতে।
হয়তো লাগে না, এখান থেকে আমি করে নিচ্ছি। এটা এই পাশ থেকে যে নিবি না, আমি ওইটা নেবো। এনে ফুলটা আমি নেবো, এই যে আমি এটা নিচ্ছি।
ফুলটা নিবি?
তো গাইস চলে আসছে এখন বিরিয়ানি। এত বিরিয়ানি যে আমার হাতে প্রেশার পাচ্ছি না, এত বিরিয়ানি। এটা দিয়ে যদি জিম করি আমি বডি হয়ে যাবে পুরো আমার। এখানে অনেকগুলো বিরিয়ানি আছে, এগারো প্লেট বিরিয়ানি আছে এখানে। চেয়ারটা দে, চেয়ারটা এদিকে দে, চেয়ারটা ওখান থেকে দে, চেয়ারটা এই সাইডে থাকুক চোখে। এখন জায়গা সেট হচ্ছে, স্যালাড দেখে নে না।
ওই স্যালাডটা আলাদা দিছে সবাই।
পেছনে ওখান থেকে একটা প্যাকেট দে। ও ভাই বিরিয়ানির কালারটা সেরা। তো গাইস স্যালাড হয়ে গেল সবার, স্যালাড নেওয়া, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। তো প্রশান্ত এই ট্রিটের জন্য thank you. এটা আমাদের ফুড ব্লগার, কিন্তু vlog করে না, কিন্তু এমনি ফুড রিভিউ দিতে পারে ভালো। ভাই কেমন হয়েছে বল একটু, বল।
কোয়ান্টিটি কোয়ালিটি দুটোই খুব অসম।
অসাম চলবে। আর ওই যে
আলুর মধ্যে আসে বল,
সরষের তেলটা
আলুর মধ্যে, আলুর মধ্যে
এরকম নয় যে আলুতে কোনো রকম মশলা বা লবণ পড়েনি, একদম প্রপার একদম কুক হয়ে একদম আলুটি হয়েছে।
হ্যাঁ তাই, আচ্ছা তাই ফুকলি বল
আলু বলুন, হ্যাঁ
না, আমার দিকে একটু কমপ্লেন আছে, আমাদের পার্সোনালি দুজনকে দেখে নিয়ে ঠিক লেগ দেওয়া হয়নি, ঠিক আছে।
কি? না এটা ঠিক না,
তারপরে হচ্ছে এই যে মানে খুব অয়েল, একটু অয়েলটা একটু বেশি লাগতেছে, আর হচ্ছে সরষার সরষের তেলের একটু গন্ধটা পাওয়া যাচ্ছে।
বেশি কোয়ান্টিটিতে অয়েল আছে, গন্ধটা একটু পাওয়া যাচ্ছে। আর একটু খেয়ে দেখি
না আর ওই বিরিয়ানিটা রে পাশের দোকান, সেম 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 টেস্ট।
গাইস, ব্যাপক, খুব ভালো, খুব ভালো গাইস, অসাধারণ খেতে।
কি বললাম, ওইখানে বিরিয়ানিটা ভালো।
আর মাংস খেতে খুবই ভালো গাইস, তো তোমরাও যেতে পারো, রিকমেন্ড করবো, ভালোই আছে, তোমরা একবার ট্রাই করে আসতে পারো।
খুবই খুবই আমি ধন্যবাদ। আমি
আর তিনটার সাথে তো চার একটা ফ্রি দিচ্ছে, মানে চারটা টোটাল। তো তোমরা তিনশো টাকায় চার প্লেট, তিনশো টাকাও লাগবে না, নব্বই টাকা করে প্লেট পেয়ে যাবে।
বড় বড়
আজকে ভিডিওটা এইটুকুই ছিল, যদি ভালো লাগে like, comment, share and subscribe করে পাশে থাকো। টাটা।
ভাই দেখেন মাংসের সাইজ দেখেন।